রাতের অন্ধকারে পাটের গোডাউনে ঢুকে অফিস ঘরের তালা ভেঙে দুঃসাহসিক চুরি বৃহস্পতিবার সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুরের বনশরিয়া গ্রামে বুধবার রাতে গোডাউন মালিক তথা তৃণমূল নেতা কেরামুদ্দিনের পাটের গোডাউনে এই চুরির ঘটনাটি ঘটেছে ক্যাশ বাক্সের তালা ভেঙে পাঁচ লক্ষ টাকা কাগজপত্র ও ব্যাংকের চেক নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা বলে জানান কেরামুদ্দিন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে গোডাউন মালিক কেরামুদ্দিন বলেন প্রতিদিনের ন্যায় আজ সকালে মুন্সী তসরিফুল আলী গোডাউনে এসে দেখেন অফিস ঘরের দরজার তালা ভাঙা ক্যাশ বাক্সেরও তালা ভাঙা বিছানায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কাগজপত্র লোহার রড দিয়ে তালাগুলো ভেঙে এই চুরির ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীরা আমার গলা করে আমার সকালবেলায় আমার মনুষে আগে চলে যাইব আমি একটু চান টান করে গলাতে আসার সময় আমাকে যখন ফোন করে আমি আধার অর্ধেক রাস্তায় আছি আমাকে ফোন করে যখন গলাতে সমস্ত ত্রাটলা ভেঙে নিয়ে চলে গেছে টাকা পয়সা যে ছিল সমস্ত নিয়ে চলে গেল চলে গেছে হ্যাঁ আমি এসে দেখছি সত্যি আমার বেগে যে টাকা পয়সা কাগজপত্র যত ছিল হতলাই সমস্ত নিয়ে চলে গেছে প্রায় কত টাকা ছিল আপনার পাঁচ সামথিং আর টাকার পাশাপাশি আর কীভাবে তারা কি কী নিয়ে গেছে পাশাপাশি এখন চেক বইগুলো ছিল আমার বিভিন্ন রকমের চেক আছে চেকগুলো ছিল চেক নিয়ে গেছে না যায় না সে তদন্ত করার পরে দেখব আমি এখন তো হাত দিই হাত দিয়ে বোঝা যাবে যে চেক টেক নিয়ে গেছে কিনা রাত্রে এখানে আপনারা কেউ ঘুমাতেন না না রাত্রে ঘুমাই না তো কী করে এখানে ঘটনা ঘটতে হয়ে গেল এখানে উপর থেকে ওরা গেটের উপর থেকে ঢুকেছে মানে কি করে উপরে উঠল গেটের উপরে ও সিঁড়ি ফিরি হয়তো লাগাইছে তারপরে কি তালা ভেঙেছে তালা ভেঙেছে তালা গেটের তালা ভেঙেছে আমার গদি ঘরের তারপর আমার ইয়ে বাক্স যে ছিল গুদির যে বাক্স ওই বাক্সটার তালা ভেঙেছে রড দিয়ে রোড দেখতে পাচ্ছি যে দিয়ে ভেঙে তারপরে সব রোড কি তারাই সঙ্গে নিয়ে এসেছিলো যারা এই কাজ করেছে হ্যাঁ হতে পারে ওর কাছে ছিল দেখতে পাচ্ছি তারপর আমার গলার ভিতরে যে রডগুলো ওই গাঠ চাপার জন্য যে রড ছিল সেই রডটাও ব্যবহার করেছে থানায় অভিযোগ করেছেন থানায় অভিযোগ করব একদম মুখে কথা হলো আমার জাকির বাবুর সাথে উনি দশটার সময় আসবেন আপনার নাম কেরামুদ্দিন আহমদ সকালে আসলাম আসে দেখি যে আমি তো ওই একটু ই করতে হচ্ছে কানি কাপড় খুলতে হচ্ছে তো দেখলাম যে গেটটা খোলা আছে তো গেটটা খোলা আছে তো আমি ভাবলাম যে ছেলেরা যদি কাজ করছে তো তেল মেল লওয়ার জন্য হতে হবে এটা আমি সন্ধে করলাম তখন আমি গেট খোলার পর নিচে দেখছি এই তালাটা এখানে রাখা আছে দেখি তালাটা লারে দেখিতে তালাটা ফাটা আছে তখন আমার মনে সন্দেহ হয়ে গেল তখন আমি ভিতরে না ভিতরে যাই দেখিতে সব কিছু একদম খোলা একদম বাক্স টাক্স সব তালা ফাটা আছে লোহা টুয়া আছে সব পড়া আছে আর এখান থেকে হয়ে যায় না তারপর আমি মহাজনকে ফোন করলাম যে এরকম এরকম ইমিডিয়েটলি তালা ফাটাই দিয়েছে বাক্স সব সব চুরি হয়ে গেছে আর কিছুদিন আগে এই সাত আট দিন আগে এই নুনির যে একটা চার দোকান আমার পাশের গোলায় আছে সেখানে তালি তালিটা ফাটাই ওরও চুরি হয়েছে তাহলে কি মনে হচ্ছে কারা এই ধরনের কাজ করতে পারে এখানকার কি হবে ওইগুলো হবে নিশা কর টিসা কর গেলে আরও আছে না কারণ কারোর নাম তো বলতে পারবো না যেহেতু আমার বাড়ি হলো গোরড় গ্রামে আমি তো দেখিনি এখানে আশেপাশে কি কথা কি এরকম সন্ধ্যা থেকে তাসের আসর বসছে কোনো জুয়ার আসর আসর এরকম শুনতে পেয়েছেন কথা হয়তো জোয়ার আড্ডা বসছে কিন্তু মানে যে এখানে রাত নটা দশটা নুনি বলছিল যে নটা দশটা থেকে এখানে লোক খুব ঘুরছে তো থানায় জানিয়েছেন না জানেনি এখন মাজন আসে বললো এখন মাজন নাকি জাকির বাবুকে ফোন করলো জাকির বাবু বললো যে ঠিক আছে আমি দশটার সময় যাব আসে ইনকোয়ারি হবে আপনার নাম আমার নাম তশরিফুল হক আপনি গোডাউনের কি আমি মুন্সি আছি গোডাউনের